দুধ, সোনা রূপার পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছেন। এটা তো খুবই ইমোশনাল একটা ব্যাপার, আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা।
লায়লার ধর্ষণের মামলায় মামুন যখন জেলে যায় তখন অনেক তোলপাড় হয়েছিল, অনেক হ্যাসেল পোয়াইতে হয়েছিল। তো মামুন যখন জেলখানা থেকে বের হয়েছে, বের হয়ে তার মাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পর তার মা তাকে ওখানেই রেখে দুধ দিয়ে গোসল করাইছে। তো এই দুধ দিয়ে গোসল করানোর পিছনে কারণ কি আপনারা কি জানেন? আপনারা বলতে পারবেন? যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন, আর না জানলে পুরো ভিডিওটা দেখবেন, না টানাটানি করে আপনাদেরকে আমি জানাচ্ছি। দুধ দিয়ে গোসল করাইছে, এদিক দিয়ে আবার মামুনের যে লায়লারে কিছু সাংবাদিক প্রশ্ন করলো যে মামুনকে দেখলাম যে বের হলো, বের হওয়ার পরে তাকে দুধ দিয়ে তার মা গোসল করাইছে, এটার কারণ কি, এটা কি আপনি জানেন? তো লায়লা কত বড় নির্লজ্জহীন একটা মহিলা, সে বলে যে গোসল করাইছে হয়তো বা এটা তো ভালো, এটা আমাদের বাংলাদেশের একটা কালচার আছে, তো এটা গোসল করাইছে যেহেতু ওর উপরে কোনো ভালা মুসিবত কোনো বিপদ আপদ না আসে এই কারণে। তো দেখেন ওই লায়লা কতটা নির্লজ্জহীন একটা মহিলা, মামুনকে তো গোসল করাইছে একমাত্র এই লায়লার কারণে। লায়লা ওরে যে মামলা দিছে, ধর্ষণ মামলা দিছে, সেই মামলায় সে জেলে গেছে, জেল খাইটা বের হওয়ার পরে কিন্তু তাকে দুধ দিয়ে গোসল করাইছে। সো এটা সম্পূর্ণই লায়লার কারণে করানো হয়েছে, যাতে নেক্সট টাইম ওদিকে আর না যায় মামুন। তো আমি একটা কথা বলি কি, দুধ দিয়ে না, দুধের চাইতে খাঁটি যদি আর কোনো কিছু থাকে, একদম খাঁটি মধু, মধু দিয়েও যদি গোসল করায় তাতে কোনো লাভ হবে না, যদি তার মন মাইন্ড ফ্রেশ না করে। ব্যাপারটা বুঝছেন? আজকে লায়লার পিছনে এরকম হয়েছে, লায়লার সাথে কিন্তু চলাফেরা, আরেকদিন আরেকজনকে ধরবে। সর্বপ্রথমে তার মনটাকে দুধ দিয়ে গোসল করতে হবে, তার মনটাকে ফ্রেশ করতে হবে, তারপরে সে যদি দুধ দিয়ে গোসল করতে কার্যকর হবে, তাছাড়া কার্যকর হবে না। তো যতই দুধ দিয়ে গোসল করাক না কেন তাতে কোনো লাভ নাই যদি তার মন মানসিকতা ফ্রেশ না করে। তো যাই হোক, মামুনে আপনারা জানেন যে জেল খাটছে, মোটামুটি অনেকদিন জেলে গিয়েছে, আবার ডান্সও করছে, আর কয়েদিদেরকে সে ডান্স দেখাইছে। তো একটা জিনিস কি, প্রত্যেকটা মানুষেরই জীবনে একটা না একটা ভুল থাকে, সে ভুলের থেকেই কিন্তু অনেক কিছু শিক্ষা নেয়। তো মামুন যে ভুলটা করছে, সে ভুলের প্রায়শ্চিত্তও করছে, জেল খাটছে। তো সে যদি এখন বুঝতে পারে তাহলে নেক্সট টাইম আর এই সমস্ত কাজে জড়াবে না। আর যদি জড়ায় তাহলে আর কি করার বলেন, ওই যে কপাল খারাপ, ওই যে বললাম না যে দুধ দিয়ে কেন, তার সাথে খাঁটি যদি আর কোনো কিছু থাকে সেইটা দিয়েও যদি গোসল করায় তাতেও কোনো লাভ হবে না, যদি তার মন থেকে সবকিছু ধুয়ে মুছে না ফেলে। বিষয়টা হচ্ছে এইটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর।